নিজেই হচ্ছে ফটিকছড়ির মেয়ে, তো এখানে এসে আসলে হাসপাতালের সবকিছু, পরিবেশ সবকিছু দেখে আমি তো যথেষ্ট সন্তুষ্ট। তার উপর আমি চাই ভবিষ্যতে ভাইয়ার সাথে হাতে হাত মিলিয়ে আমি আমার ফটিকছড়িবাসীদের যাতে চিকিৎসা সেবা দিয়ে আরো উন্নত সাধন করতে পারি। এটাই।
উত্তর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাণিজ্যিক জনপদ নাজিরহাট পৌরসভার সেন্ট্রাল পার্ক হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টারের প্রথম বর্ষপূর্তি উদযাপিত হয়েছে। এক আগস্ট দুপুরে ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হোসেন মোহাম্মদ আবু তৈয়ব। সেন্ট্রাল পার্কের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সুলাইমানের সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার রত্না বৈশব, ডাক্তার রুমেল বড়ুয়া, ডাক্তার প্রীতিসহ আরও অনেকেই। সেন্ট্রাল পার্ক হসপিটালের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে সকল পরীক্ষার উপর তিরিশ পার্সেন্ট ছাড়, সিজারিয়ান অপারেশনে মেডিসিন ও কেবিন সহ মাত্র ষোলো হাজার টাকা এবং নর্মাল ডেলিভারির ক্ষেত্রে পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও আরও একাধিক সুযোগ সুবিধা রয়েছে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে।
সেন্ট্রাল পার্কের আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি। এক বছর, দীর্ঘ এক বছর আমরা এই উত্তর চট্টগ্রামে সর্ববৃহৎ হসপিটাল সেন্ট্রাল পার্ক হসপিটাল, আমরা হাজার হাজার মানুষকে এই এক বছরে সেবা দিয়ে আসছি। আপনাদের সহযোগিতায়, ফটিকছড়ির মানুষের সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি এই এক বছর। এই এক বছর উপলক্ষে আমি এই উত্তর চট্টগ্রামের মানুষকে কিছু সুযোগ সুবিধা দিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি, আমি এখানে একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমি সেবা দিতে এসেছি। সেবার কথা চিন্তা করে আমি এই ফটিকছড়িবাসী বা উত্তর চট্টগ্রামবাসীকে আমি আজকে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আগস্টের ডিসেম্বর একত্রিশ একত্রিশ তারিখ পর্যন্ত আমি একটু প্যাকেজ ঘোষণা করেছি। এই প্যাকেজের মধ্যে আপনার সিজার ওষুধ সহ কেবিন আমি পনেরো হাজার ষোলো হাজার টাকা করেছি এবং নর্মাল ডেলিভারি ওষুধ সহ কেবিন সহ পাঁচ হাজার টাকা করেছি। এবং আজকে বিশেষ করে আজকে প্রথম আগস্ট আমরা ফ্রি ক্যাম্প চালু করেছি। আজকে সকাল নটা থেকে আমরা ফ্রি ক্যাম্প, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, অনেক অনেকজন আসছে। আজকের জন্য সব প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষাতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং এরপরও এই অফারের মধ্যে আমরা সব পরীক্ষা নিরীক্ষাতে আমরা বিশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
নাজিরহাট পৌরসভাস্থ সেন্ট্রাল পার্ক হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। গত এক বছর আগে সেন্ট্রাল পার্ক হসপিটাল আমরা উদ্বোধন করেছিলাম। যে এই এক বছরের মধ্যে যা দেখেছি, আমরা যেভাবে বলেছিলাম সেদিন যে সেন্ট্রাল পার্ক হসপিটাল ডাক্তাররা এটা সেবা বলে, আমি বলছি, আমি আমি বলেছিলাম সেদিন এটা ব্যবসা। আমি অনুরোধ করেছিলাম এটা ব্যবসায় পরিণত না করে মানুষের সেবাটা যেন দূর করে পৌঁছে, এটা একটু চিন্তা ভাবনা করার জন্য আমি সেন্ট্রাল পার্ক হসপিটালের স্বত্বাধিকারী সুলেমান সাহেবকে অনুরোধ করেছিলাম। এই এক বছর আমি যা দেখেছি তিনি যথাযথভাবে কাজ করেছেন। সেন্ট্রাল পার্ক হসপিটালের যা রুগী এসেছে আমরা তথ্য নিয়েছিলাম। আমি সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে, উপজেলা চেয়ারম্যান থাকাকালীন সময়ে আমি এখানে বিভিন্ন সময়ের খোঁজখবর নিয়েছি যে না, এটা খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, মানুষের সেবা দিচ্ছে। আমরা কোনো সময় অনুরোধ করলে কাউকে এখানে বিল হয় বেশি কনসিডার করার জন্য যখন অনুরোধ করি তিনি যথাযথভাবে কনসিডার করে তাদেরকে সেবা দেয়। এটার জন্য আমি সেন্ট্রাল পার্ক হসপিটালের চেয়ারম্যান সুলাইমানকে ধন্যবাদ জানাই। সুলাইমান অ্যাকচুয়ালি খুব কঠিন কঠিন কাজ এখানে করে, চিকিৎসা সেবায় যেটা আছে, বিশেষ করে সার্জিক্যাল ব্যাপারে মানুষের কাছে তার সুনাম আমি শুনেছি।
এখানে অনেকগুলি হসপিটালেই ছিলাম, সালে এগারো বারো সাল থেকে মানে এখানে ডিউটি করছি। তো কিছু বিষয়ে অনেক বেশি মানে যেগুলি আসলে আমরা শহরে পেয়ে থাকি যে সুবিধাগুলি, সেগুলি এখানে রোগীরা পাচ্ছে এবং আমরাও দেওয়ার চেষ্টা করছি। তো এটার জন্য মানে আমি কিন্তু ওনাকে বলেও ফেলছিলাম যে দেখেন আপনি কিন্তু এখানে অনেক ব্যাপার যেগুলি ফ্যাসিলিটিগুলি যেগুলি আমরা অন্য হসপিটালে আমি দেখিনি।